এটা ধানও কাটতে পারবেন, ঘাসও কাটতে পারবেন। এটা মোবাইল চেম্বার, পেট্রোল চেম্বার এক। আমাদের কভারের ভিতরে খোদাই আছে, অরিজিনাল জাপানি প্রোডাক্ট।
আচ্ছা নাসির ভাই, এগুলোতে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, আমাদের এটা 3 বছর সার্ভিস গ্যারান্টি,
মানে এটা 3 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয়?
A to Z আমরা ফ্রি সার্ভিস দেবো। ইলেকট্রিক ঘাস কাটার প্লাস ধানও কাটতে পারবে, যাদের কারেন্ট প্রয়োজন। হেভি শক্তিশালী 3600 RPM machine.
হুম হুম। দর্শক দেখেন, মানে সেই কিন্তু পাওয়ার।
হ্যাঁ, এই যে ব্যাটারি, ডাবল ব্যাটারি, দুই ব্যাটারি পাবেন মাত্র 5500 টাকা।
আচ্ছা, এই যে এখানে ডাবল ব্যাটারি 5500 টাকা।
জি
দর্শক এখানে কিন্তু আপডেট যে মেশিনগুলো সবই কিন্তু পাবেন।
জি, গাড়ি, বাড়ি, এসি ফুল machine, welding machine, generator, এই যে ভ্যাকুয়াম ক্লিনার, ওই যে ফগার মেশিন, বিভিন্ন প্রকার পানির মোটর, এ টু জেড টাঙ্কি কম্প্রেসার, আমাদের অনেক প্রোডাক্ট আছে ভাই।
জেনারেটর, আচ্ছা
আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
সব আছে।
আমাদের সাথে মাল কিনতে হলে আমাদের ভিডিও কলে আসবেন, দোকান দেখবেন, মাল দেখবেন, সাইনবোর্ড দেখার পর আমাদেরকে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা ইনশাল্লাহ মাল ছাড়িয়ে দেবো, কোনো সমস্যা নেই।
হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মেশিনারিজের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা কিন্তু আজ চলে এসেছি কামাল মেশিনারিজে, আর এখানে কিন্তু মেশিনের সব রকম আইটেমগুলো পাওয়া যায়। আমি যদি একটু এদিকে দেখাই, এখানে কিন্তু দেখেন সব রকম মেশিনগুলো আছে। আমি যদি এই পাশে দেখাই, ভরপুর মেশিন আছে তাদের এখানে, সব রকম মেশিনারিজগুলো আছে। তো আমরা একে একে সবই দেখাবো। আর আমাদের সঙ্গে আছে নাসির ভাই। নাসির ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভালো আছেন নাসির ভাই?
ভাই আমরা কিছু প্রোডাক্ট নিয়ে ধান কাটার প্লাস ঘাস কাটার, এই মেশিনগুলো ধানও কাটতে পারবেন, ঘাসও কাটতে পারবেন, একের ভিতর দুই।
মানে একের ভিতরে দুই সবই। আচ্ছা
এরপর এটা দিয়ে অনেক কাজ করা যায় প্রত্যেকটা মেশিন দিয়ে, ঠিক আছে। প্রথমে আমি এটা দিয়ে আসি, টু স্ট্রোক একটা ইঞ্জিন, ছোট ইঞ্জিন।
হুম হুম,
এটা ধানও কাটতে পারবেন, ঘাসও কাটতে পারবেন। এটা মোবাইল চেম্বার, পেট্রোল চেম্বার এক, ঠিক আছে। এটা 1 লিটার পেট্রোলের সাথে 50 গ্রাম মোবাইল দিয়ে এভাবে কিকে টান দিবেন, স্টার্ট হবে। এরপরে হ্যাঁ, এরপরে পিঠে নিয়ে ধান কাটেন।
মানে টান দিলে স্টার্ট।
এই ধান কাটা মেশিনের সাথে আপনারা পাইতে আছেন একটা বাটি, এর দুইটা বেলেট, এর একটা বাটি, চারটে বিরাজ, এই ডিভাইসটা পাইতে আছেন।
আচ্ছা
প্রত্যেকটা মালের সেটআপের সাথে একটা ডিভাইস পাবেন। এবার ধান কাটবেন।
ওকে,
টু স্ট্রোক যেটা, এটা আমরা শুধু ঘাস কাটার জন্য রাখতেছি 9500 টাকা। যদি ধান কাটতে চান সেক্ষেত্রে আমাদের 12,500 টাকা। এটা টু স্ট্রোক কোরিয়ান মাল।
এরপরে কোনটাতে যাব?
এরপর আইতেছে আমাদের একটা four stroke engine, China engine.
হুম,
এটা আমাদের মেশিনের সাথে দুইটা ব্লেড পাইতেছেন, এটা লম্বা ব্লেড পাইতেছেন, এটা বাটি পাইতেছেন। প্লাস আমাদের এই ডিভাইসটা প্রত্যেকটা মালের সাথেই থাকবে। এই মেশিনটা রাখতেছি আমরা 12,500 টাকা, ফোর স্ট্রোক ইঞ্জিন। এটা হলো আপনার এখানে পেট্রোল দিবে, এখানে মোবিল দেবে, এরপর এখানে পাঞ্চ করে তেল তোলার পরে এখানে টান দিবে, এখানে টান দিলে স্টার্ট হবে।
টান দিলে স্টার্ট।
স্টার্ট হওয়ার পরে এখানে পিঠে নেবে, পিঠে নেওয়ার পরে এই যে হ্যান্ডেলটা এখানে বসবে, এখানে এখানে লাগানো, লাগানোর পরে আপনি ধান কাটবেন। এটা দিচ্ছি আমরা মাত্র 12,500 টাকা, চাইনিজ ইঞ্জিন, একাই করতে হবে।
আচ্ছা, 4-5 জনের কাজ একাই করা যাবে।
এরপর একটা তোমার জাপান ইঞ্জিন নিয়ে আসছি, হুন্ডা GX35। এই যে হুন্ডা খোদাই করে লেখা আছে, এবার এখানে খোদাই করে লেখা আছে, এখানে লেখা GX35 Honda four stroke 100 CC made in Japan.
হুম হুম,
এটার পরে এখানে কিন্তু খোদাই করা আছে, এখানেও খোদাই আছে, আপনারা দেখতে ইচ্ছা দেখতে পারেন।
ভিতরে থাকে আর কি। হ্যাঁ
আমাদের কভারের ভিতরে খোদাই আছে, অরিজিনাল জাপানি প্রোডাক্ট।
ওকে।
এটা নিচ্ছি আমরা অনলি মাত্র 100 সিসিটা 20,000 টাকা, 105 সিসিটা হলো 22,000 টাকা।
আচ্ছা, এর সঙ্গেও কি ওগুলাই পাবে?
হ্যাঁ, এগুলোর সাথে সম্পূর্ণ ডিভাইস, প্রত্যেকটা মালের সাথে একই ডিভাইস।
একই ডিভাইস। আচ্ছা
যেমন এটা ব্লেড পাবে, এর দুটো ব্লেড ধান কাটার জন্য ব্লেড পাবে, এটা ঘাস কাটার জন্য ব্লেড পাবে।
হুম হুম, আচ্ছা
এটা রাখতেছি মাত্র 22,500 টাকা।
22,500 টাকা।
হ্যাঁ, এর সেটা থাকবে মালের সাথে।
আচ্ছা ওকে।
মাত্র 22,500 টাকা।
আচ্ছা নাসির ভাই, এগুলোতে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, আমাদের এটা 3 বছর সার্ভিস গ্যারান্টি,
মানে এটা 3 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সার্ভিস দেবে, এখানে আনলে আপনারা সার্ভিস দিয়ে দিবেন।
A to Z আমরা ফ্রি সার্ভিস দেবো, A to Z free সার্ভিস দেবো। এরপরে এখানে আরেকটা বিষয় আছে, যেমন এই মেশিন দিয়ে আপনি ঘাসও নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ঘাসও নিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ, এখানে লাগাবে, এভাবে লাগাবে, এটা দিয়ে ঘাস নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, 1200 টাকা।
এটা রাখতেছি মাত্র 1200 টাকা। হ্যাঁ, এরপরে এই যে একটা নিড়ানো আছে, এই যে নিড়ানো, যারা মাটি চাষ করবে, এটা এখানে যে মাটি নিয়ে যেতে পারবেন, এটা রাখতেছে মাত্র 3500 টাকা।
ওকে। ও আচ্ছা, জোস তো। হুম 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 হুম। ভাই এটা কি লোড নিতে পারবে?
100% লোড নিতে পারবেন, 100% লোড গ্যারান্টি, মাত্র 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, মাত্র 3500 টাকা।
এর সুতো যেমন সুতো আছে 500 টাকা।
আচ্ছা,
আমাদের কাছে সম্পূর্ণ মেশিনের ডিভাইস পাওয়া যায়, A to Z parts পাওয়া যায়,
okay, মানে পার্টসগুলো আপনাদের এখানে সবই পাবে।
অ্যাভেলেবেল আমার কাছে পাওয়া যায়। এরপর আরেকটা মেশিন আছে আমাদের ইলেকট্রিক গাছ কাটার প্লাস ধানও কাটতে হবে, যাদের কারেন্ট প্রয়োজন, হেভি শক্তিশালী 3600 RPM machine.
হুম হুম
এটা রাখতেছি আমরা কমপ্লিট সেট আপ দিয়ে 22,000 টাকা।
হুম। মানে এই যে জিনিসগুলো দেখালাম 4টা 5টা সবই পাবে।
হ্যাঁ, কমপ্লিট সেট আপ দিয়ে 22,000 টাকা। আরেকটা আছে ব্যাটারি চার্জার চালিত। এই যে ভাইয়া একটা ছোট্ট জিনিস, যাদের ঘাস কাটার প্রয়োজন, যাদের বাজেট কম, অনলি মাত্র 5,500 টাকা দাম। এই যে দেখছেন, এবার আপনি ঘাস কাটতেছেন, জি, অনলি মাত্র 5,500 টাকা।
ওরে সেই তো, মাত্র ৫,৫০০ টাকা।
ব্যাটারি চালিত, হ্যাঁ ব্যাটারি চালিত ডিসি।
ওকে, বন্ধ করেন তো। দর্শক দেখেন, মানে সেই কিন্তু পাওয়ার।
হ্যাঁ, এই যে ব্যাটারি, ডাবল ব্যাটারি, দুই ব্যাটারি পাবেন মাত্র 5,500 টাকা।
আচ্ছা, এই যে এখানে ডাবল ব্যাটারি ৫,৫০০ টাকা।
জি
দর্শক এখানে কিন্তু আপডেট যে মেশিনগুলো সবই কিন্তু পাবেন, যেটাই আপডেট আসে সেটাই কিন্তু কামাল মেশিনের যে চলে আসবে।
জি।
সো এখানে কিন্তু আরও অনেক মেশিন আছে, ভাই কিন্তু কয়েকটা দেখালো।
আমাদের কাছ থেকে নিতে আসতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার ফোনে যোগাযোগ করবেন। অনেক ভিডিও প্রতারিত হয়, যেমন আমরা একটা ভিডিও ছাড়ছি, এটা এডিট করে অন্যের নাম্বার বসায় দেওয়া, তারা লোকেশন দেয়, ঠিক আছে, টাকা পয়সা নেয়, মাল দেয় না।
হুম
আমাদের সাথে মাল কিনতে হলে আমাদের ভিডিওগুলো আসবেন, দোকান দেখবেন, মাল দেখবেন, সাইনবোর্ড দেখার পর আমাদেরকে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা ইনশাল্লাহ মাল ছাড়িয়ে দেবো, কোনো সমস্যা নেই।
হুম হুম। তো দর্শক আপনারা যদি কোনো প্রোডাক্ট নেন এখান থেকে অবশ্যই প্রথমে ভিডিও কল দিবেন, দিয়ে কিন্তু ভাইকে আগে দেখবেন, এই দোকান দেখবেন দোকান আছে কিনা, তারপরে কিন্তু অর্ডার দিবেন।
জি জি, অর্ডার দেবেন,
যদি অগ্রিম ৫০০,০০০ টাকা দেওয়া লাগে সেটা কিন্তু আগে ভিডিও কলে কথা বলে তারপরে দিবেন। কারণ
দোকান দেখবেন, সাইনবোর্ড দেখবেন, মাল দেখবেন, তারপরে আমাদের অ্যাডভান্স করবেন।
তো নাসির ভাই, শুধু কি আপনাদের এই মেশিনই আছে নাকি আরো কিছু আছে?
ভাই আমাদের 199টা আইটেম আছে, আইটেম কোনো শেষ নেই। আপনি আমাদের যেমন ঘাস কাটা পর্বত দেখাইলাম, এদের কারোস আছে, যাদের গাড়ি বাড়ি AC floor দেওয়া মেশিন, ওয়েল্ডিং মেশিন, জেনারেটর, এই যে বেগম ক্লিনার, ওই যে ফগার মেশিন, বিভিন্ন প্রকার পানির মোটর, এ টু জেড টাঙ্কি কম্প্রেসার, আমাদের অনেক প্রোডাক্ট আছে ভাই।
199 কার ওয়াশ, জেনারেটর, আচ্ছা
আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
সব আছে। ভাই নাসির ভাই, যদি এখানে সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আমাদের দোকানে Dhaka Nawabpur road, Imperial super market, Kamal machineries and tools, 104 106 Nawabpur road, Kamal machineries and tools.
আচ্ছা চলছে। তো দর্শক এখানে কিন্তু আসলে আপনার সব রকম মেশিনগুলোই পাবেন। কেউ যদি চান সরাসরি আসবেন সেক্ষেত্রে কিন্তু ভাই অ্যাড্রেস বলে দিল, আর যদি চান যে এখানে আসবেন না আপনার কুরিয়ার বা অনলাইনে নেবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ফোন দিয়ে আগে ভাইকে দেখবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, তারপরে কিন্তু প্রোডাক্ট অর্ডার দিবেন।
G G, video, জি
কারণ অনেকে কিন্তু প্রতারণা করতেছে, কারণ ওই নাম্বার চেঞ্জ করে তারা কিন্তু টাকা অগ্রিম ৫০০,০০০ টাকা নেয়, সেক্ষেত্রে কিন্তু দিন শেষে ভাইদের কাছে দোষটা চলে আসে।
জি
তো আপনারা যেটা করবেন, প্রথমে ভিডিও কল দিবেন, ভাইকে দেখবেন, দোকান দেখবেন, তারপরে কিন্তু মালের অর্ডার দিবেন।
জি।
তো দর্শক আর ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।